বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা আলোচনা করব লুক্সেমবার্গ নিয়ে। লুক্সেমবার্গের সর্বশেষ যে পরিস্থিতি সেটা নিয়ে কথা বলবো, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, আপনারা অনেকেই লুক্সেমবার্গের জন্য আবেদন করেছেন এবং ইতিমধ্যে প্রায় বিশ জন কন্ট্যাক্ট লেটার পেয়ে গেছেন। আশা করা যাচ্ছে এই বিশ জনের অন্যান্য কাগজপত্র খুব দ্রুতই চলে আসবে। এরপরে আমাদের আর যারা আছেন তাদেরও কন্ট্যাক্ট লেটার আশা করি আগামী সপ্তাহের মধ্যে পাঁচ সাত জনের আশা করি পেয়ে যাব এবং এতে করে আমাদের ইনশাল্লাহ যে গতি সেটি অব্যাহত থাকবে। লুক্সেমবার্গের যে জার্নি ইনশাল্লাহ আমরা সফল হব, এটাই আমাদের প্রত্যাশা এবং সাথে সাথে বিশ্বাস। তো দর্শক, আপনারা হতাশ হবেন না, আপনারা ইংরেজি চর্চা করুন এবং যে যে পেশায় আবেদন করেছেন সে সে পেশা সম্পর্কে ধারণা নিন, কারণ সেখানে আপনি যে পোস্টে আবেদন করেছেন সেই পোস্টে অবশ্যই আপনার কাজের অভিজ্ঞতা বা দক্ষতা প্রয়োজন হবে। তো দর্শক, আজকে এই ভিডিওটি যারা নতুন করে দেখছেন তাদের জন্য নতুন করে জানতে চাই কেমন দেশ এই লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম লুক্সেমবার্গ সিটি। লুক্সেমবার্গ জার্মানি, বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই লুক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে বিভিন্ন সেক্টরে কোন কোন খাতে কত টাকা বেতন পাওয়া যাচ্ছে লুক্সেমবার্গে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, স্টোর কিপার বাইশশো আশি ইউরো, হেল্পার দু হাজার ইউরো, সেলসম্যান বাইশশো দশ ইউরো, ক্লিনার উনিশশো আশি ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ট্রলি বয় বাইশশো ইউরো।
এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ওয়েটার একুশশো নব্বই ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, বারটেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো, শেফ সাতাশশো ইউরো, রিসেপশনিস্ট তেইশশো ইউরো, হেল্পার দুই হাজার ইউরো এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেইশশো পঞ্চাশ ইউরো, সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো, ড্রাইভার পঁচিশশো ইউরো, সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো, ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো, হেল্পার আঠারোশো ষাট ইউরো, প্লাম্বার বাইশশো নব্বই ইউরো, কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ম্যাসন তেইশশো নব্বই ইউরো, এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কোন সেক্টরে কত টাকা বেতন পাওয়া যাচ্ছে লুক্সেমবার্গে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে লুক্সেমবার্গের এসব কাজ করলে আমরা বেতন ভাতা কত পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা। এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কোন সেক্টরে কত টাকা বেতন ভাতা এবং কী কী সুযোগ সুবিধা রয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে যে আপনার ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, N I D, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আমরা দেখে আসলাম কোন সেক্টরে কত টাকা বেতন এবং কী কী ডকুমেন্টস লাগবে আপনার লুক্সেমবার্গ যেতে। এখন প্রশ্ন হচ্ছে খরচ কী হবে। হ্যাঁ দর্শক, এই বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস বারো, রোড বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আপনারা যারা উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গ যে রাস্তা দিয়ে আসেন, প্রগতি সরণির আপনার এই যে ব্রাক ইউনিভার্সিটি রয়েছে তার উল্টো দিকে কিন্তু আমাদের ডিআইটি প্রজেক্ট এবং সেখানকার বারো নম্বর রোডের বারো নম্বর বাড়ি হচ্ছে অফিস, লিফটি ফাইভে। তো দর্শক, আশা করি আপনারা এই দেখা করে কথা বলে বিস্তারিত জেনে যাবেন, কারণ ফোনে অনেক সময় অনেক কিছুই বোঝা যায় না। আর ফোন দিতে হলে ফোন দিবেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে, অবশ্যই এটি আপনারা মানবেন, কারণ এর বাইরে আপনার ফোন ধরা হয় না। এবং শুক্রবার বন্ধ থাকে, সুতরাং আপনারা শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত অফিস ভিজিট করবেন অথবা ফোনে কথা বলবেন। তো দর্শক, আজ আর কথা নয়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং সবার মঙ্গল কামনা করে, সবার সুস্থতা কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।